শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একটা সুন্দর ছোট্ট রান্নাঘর আছে, সেটাকে যেভাবে অর্গানাইজ করলাম আর যেভাবে গুছিয়ে রাখলাম আর কি, সবটাই শেয়ার করব। আর তার সঙ্গে না একদম পুরোপুরি ডিপ ক্লিনিং করে নতুনভাবে সাজিয়ে নেব কিছু ছোট্ট ছোট্ট অর্গানাইজার দিয়ে। তো অবশ্যই পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো ঝটপট করে আগে দুটো ঘর একদম পরিপাটি করে টিপটপ করে গুছিয়ে নিই। আর এই ঘর দুটো গোছানো হয়ে গেলে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাটটা তো প্রায় গুছিয়ে নিলাম, এখন একটু সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো এইভাবে একটু টেনে ঝাড়ু দিয়ে নিলে না বিছনাটা যত পরিষ্কার থাকে আর তেমন সুন্দর না টান টানে থাকে। তো এটা একটা অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক দিন বিছানা গোছানোর পরে একটু এইভাবে ঝেড়ে নেওয়া। আর এখন নিচে একটা এই যে বিছনা পাতা আছে, এটাকেও আমি তুলে নেব। তো প্রত্যেক দিন রাতে আমি পেতে রাখি। তো যাই হোক নিচেই বসা হয়, তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো টাওয়ানো হয় তো সেই কারণে। তো নিচেটা এখন পরিপাটি করে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর নিচে একটা ধূপদানি ছিল, সেটাকেও উঠিয়ে রাখলাম, নিয়ে এখন খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এ পাশটাও একেবারে ওই হাতে ঝাড়ু দিয়ে নিই। এ পাশে কর্নারটায় ফ্রিজ রাখা আছে, তারপরে কটা চেয়ার আছে, তো ওই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিতে হয়। তো একদম সুন্দর করে গুছিয়ে চলে আসলাম পাশের ঘরে। এই ঘরটায় দেখো কতটা এলোমেলো হয়ে আছে। তো দুদিন তো বিছনার চাদর পাতা ছিল না, আজকে সুন্দর পরিষ্কার একটা সুতির বেডশিট আমি পেতে দেব। যদিও বা বেডশিটটার একটু রঙটা হালকা হয়ে গেছে, তারপরেও না দেখতে বাজে লাগে বেডশিট না রাখলে। তো দেখো বালিশ টালিশগুলো সরিয়ে নিচ্ছি আর ব্ল্যাঙ্কেটটাও সরিয়ে নিচ্ছি। তারপরে টান টান করে এখন বেডশিটটা পেতে দেব। কালারটা এত সুন্দর ছিল কি বলি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, তবে বেশ ম্যাড়মেড়ে হয়ে গেছে। আমি অনেক সুতির বেডশিট কিনেছি, তবে আমার মনে আছে প্রথম একটা বেডশিট কিনেছিলাম, যেটা হচ্ছে ওই বিয়ের এক সপ্তাহ আগে বিয়ের জিনিসপত্র কিনতে গেছিলাম আর সঙ্গে একটা বেডশিটও কিনেছিলাম। তো হাজব্যান্ডই পছন্দ করে দিয়েছিল। তো যেহেতু নতুন খাট আর তার সঙ্গে একদম ম্যাচিং করে একটা সুতির বেডশিট, বালিশের ওয়ার, অনেক জিনিসপত্র কিনে দিয়েছিল। তো যাই হোক বসিরহাট বাজার থেকে নিয়েছিলাম, এত ভালো হয়েছিল না, ওটার কালার ছিল ছাই কালার, তবে বেশ সুন্দর।
তো যাই হোক, ওই একমাত্র বেডশিট ছিল যার কিন্তু কালার ছোটেনি, আর এরপরে যত কিনেছি একদম প্রত্যেকটার কালার উঠে গেছে। তো আবারও দুটো তিনটে বেডশিট কিনতে হবে, কারণ কি জানো তো, বেডশিটটা দেখবে একটু আলাদা আলাদা রকমের পাতলে মনটা পুরো আলাদা রকমের লাগে, কারণ ঘরের কিন্তু বেডশিটের জন্যই মানানসই আসে। তো দেখো এখন ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কাল জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন কমেন্ট করছিলে আমি তোমার কমেন্টে রিপ্লাই কেন দিচ্ছি না। আমি কিন্তু কালও রিপ্লাই দিয়েছিলাম, তুমি হয়তো পুরো ভিডিওটি দেখোনি। তো যাই হোক, তোমার কি প্রশ্ন আছে জিজ্ঞাসা করো, আমি কালকের ভিডিওতে অবশ্যই উত্তর দেব। দুটো ঘর গুছিয়ে চলে আসলাম বারান্দায়। তো দেখো বারান্দাটাও এখন টিপটপ করে একটু গুছিয়ে নেব। ডাইনিং টেবিলের ওপরে এটা ওটা অনেক কিছু ছিল, সবটা সরিয়ে নিলাম। আর ছোট্ট একটা পাথরের হামানদিস্তা রাখা আছে, কেন বলো তো? বেশিরভাগ দিন গরম সবজি রান্না করে এনে আমি এখানে রেখে দিই, খাওয়া দাওয়ার পরে আবার ক্যাবিনেটে ঢুকিয়ে রাখি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো সেই সবজিটা না একটা কিছু তো চাপা দিয়ে রাখতে হয়, ভারী কিছু, ওই কারণে ওই হামানদিস্তাটাই দিয়ে রাখি। তো আমার কালকের ভিডিওতে কমেন্ট করেছিলে ছোট্ট পাখি, ফুলমণি, দিলীপ, সুমি ইসলাম, মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন ফার্স্ট লাইক এবং কমেন্ট করেছিলে। অনেক অনেক ভালোবাসা রইল, এভাবেই পাশে থেকো বোন, ভালো থেকো। অনিমা সেন, জ্যোৎস্না কারিগর, Ratna lifestyle, Ratna lifestyle profile থেকে বোন যে আমার পুরো ভিডিও দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। Ruma Das, Jahida Khatun, M S T Tanzila profile থেকে বোন বলেছ তোমার সঙ্গে আমি একটু কথা বলতে চাই, তো অবশ্যই বলতে পারো। আর তুমি আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার যে ইউটিউব চ্যানেলের নিচেই দেখবে ফেসবুক লিঙ্ক আছে, ওখানে কিন্তু ক্লিক করে অবশ্যই মেসেঞ্জারে কথা বলতে পারো। অনেক ভালো থেকো বোন। আমার গলার প্রবলেমের কারণে হয়তো কথাবার্তাগুলো একটু শুনতে অসুবিধা হতে পারে, কি জানো তো, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, বেশিক্ষণ ধরে ভয়েস ওভার দিলে, তো সেই কারণে একটু প্রবলেম হচ্ছে। আর এখন দেখো রান্নাঘরটাকে কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি। তো যাই হোক, এই দেওয়ালটার অবস্থা না অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তো ওই টুকটুক করে একটু একটু করে ঘষে মেজে একদম সুন্দর করে ভিজে কাপড় দিয়ে মুছে নেব। স্মার্ট গৃহিণীদের জন্য কিছু কিচেন টিপস, আর তার সঙ্গে আমি যেভাবে আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু এলোমেলো করে ছোট্ট ছোট্ট অর্গানাইজার ইউজ করে যেভাবে রান্নাঘরটাকে একদম সাজিয়ে গুছিয়ে তুলবো আজকে সেটাই শেয়ার করছি। অবশ্যই তোমরা পাশে থেকো। ওই একশো টাকার অর্গানাইজারের মধ্যেই আমার কিন্তু কাজ মিটে যাবে।
তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট যে র্যাকগুলো আছে এগুলোকে একটু মেজে নিচ্ছি। কিছুদিন বাদে বাদে না একটু এইভাবে ভিম লিকুইড জেল দিয়ে মেজে নিতে পারলে একদম তেলমুক্ত থাকে। আর এই কন্টেনার দুটো এখানে তুলে রাখছি। এই দুটো না আমার অনেক প্রিয়, আর কালার দুটো আমার বেশ পছন্দের। তো সেই কারণে নিচেই ছিল, একটু বারবার তেল কালি মুছতে হতো, ওই কারণে উপরে তুলে দিলাম। আর সেই সঙ্গে না কিচেনের এই স্ল্যাবটাকেও একটু মুছে নিচ্ছি। ওই কর্নারে একটা চৌকো ঝুড়ির মধ্যে কিছু সসেস, তারপরে কেওড়া জল, গোলাপ জল, এটা ওটা ছিল আর কি। তো সেগুলোকে আমি এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। তার আগে ভাবলাম ঝুড়িটাকে পরিপাটি করে নিই, কারণ কি জানো তো ঝুড়িটা প্রচুর নোংরা হয়েছে। যেহেতু ঝুড়ির মধ্যে তেলের কন্টেনার রাখা হতো, সেই কারণে আরও একটু তেল ছিটে বেশি হয়েছে। তো দেখো যেগুলো না লাগছে আমি ফেলে দিচ্ছি, আর যেগুলো দরকার সেগুলোকে রেখে দিলাম। কিচেন কাউন্টারের ওপরে না এরকম ছোট্ট ছোট্ট চৌকো ঝুড়ির মধ্যে করে যদি আমরা সসেসগুলো রাখতে পারি না, তাহলে কিন্তু দরকারের সময় আর এদিক ওদিক খুঁজতে হয় না। আমার যেহেতু অনেক কোটো কাটা ব্যবহার করতে হয়, তো এই ক্যাবিনেটটার ভিতরে রাখলে সসেসগুলো আর খুঁজে পাই না। তো সেই কারণে কাউন্টারের ওপরে এক কোনায় ওরকম ঝুড়ির মধ্যে করেই রাখি। আর এখন সুন্দর করে বেসিনটাকে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো এই হাতেই না কাজগুলো করে নিতে পারলে সমস্ত কাজ কিন্তু রান্নাঘরে শেষ হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে একটা ছোট্ট একশো টাকার একটা অর্গানাইজার রাখলাম। এই তাকটা একশো টাকা মতনই হয়তো আমার কাছ থেকে নিয়েছিল, অতটাও খেয়াল নেই, কি একটু কমও হতে পারে। তো এটার মধ্যে দেখো তেলের এই যে কন্টেনারটাও রাখলাম, আর নিচেই রাখলাম একটা টিস্যু, একটা ছোট্ট প্লেট, যাতে করে তেলটা আর না গড়ায়। আর ওর ওপরে যে কার্ডবোর্ডটা দিয়েছি না, ওটা আমি নিজে হাতে করে বানিয়েছি, আর তার উপরে একটু কালার করে একটু ডিজাইন করেছি, যাতে করে জায়গাটা দেখতে আরও ভালো লাগে। তো এরকম বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট অর্গানাইজার দিয়ে আমরা রান্নাঘরটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। এ পাশটা তো গোছালাম, আর চলো এবার ওই পাশটা দেখাবো। তো তারপরে ভাবলাম আগে আমার মিক্সচার মেশিনটা আমি পরিষ্কার করে নিই। এটার যে কী দুরবস্থা হয়েছে কি বলবো। আগের দিন মশলা করেছিলাম আর পুরো মশলাটা ছড়িয়ে ছিটিয়ে চারিদিক হয়ে গেছে। আমি জানতাম না যে মিক্সচারটা অন করা আছে, যেই না প্লাগ গুঁজেছি একদম চারিদিকে মশলা পড়ে একাকার অবস্থা। আমার মেয়ে না কখন এসে এটা মোড়া দিয়ে গেছিলো, আগে থাকতেই অন করা ছিল, আর প্লাগ গুঁজতে চারিদিকে মশলা ছড়িয়ে ছিটিয়ে একাকার। তো সেই কারণে দেখো প্রচণ্ড নোংরা হয়েছিল, ভিম জেল দিয়ে দিয়ে একটু একটু করে এখন মুছে নিচ্ছি। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে যে কোনো জিনিস পরিষ্কার করার পরে।
তো একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু এটা ধোয়া ঠিক না, তো সেই কারণে। আর এর যে ভিতরটা ছিল সেটাও আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি, একদম সুন্দর চকচক করছে। আর এটা এখন জায়গা মতো গুছিয়ে রেখে দেব। তো এটা রাখার জন্য আমি ওই কর্নারটায় এরকম একটা টেবিল রেখেছি। এই টেবিলটা যেহেতু ঘরে ছিল, আবারও বাইরে আনলাম, মানে রান্নাঘরে। তো রান্নাঘরে মিক্সচারটা রাখার না জায়গা হচ্ছিল না, ওই কারণে টেবিলটা আনলাম। একটুখানি জায়গা আছে কোনায়, সেখানটায় টেবিল রেখেছি। টেবিলের ওপরেও স্পুন র্যাকটা রাখলাম, আর এই পাশটায় ক্যাবিনেট টেবিনেটগুলো রেখে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আমরা যারা হাউস ওয়াইফরা রান্নাঘর গোছাতে ভালোবাসি, এইভাবে কিন্তু গুছিয়ে নিতেই পারি। ছোট্ট ছোট্ট অর্গানাইজার দিয়ে এত সুন্দর করেও কিন্তু গুছিয়ে নেওয়া যায়। রান্নাঘরটা পুরোপুরি ডিপ ক্লিনিং করে নতুনের মতো করে চকচকে করে তারপরে এলাম ছাদে। অল্প একটুখানি কুমড়ো আছে, ভাবছি একটা পুঁইশাকের ডগা দিই। তো এই ছাদে লাগানো পুঁইশাক গাছ থেকে একটা ডগা আমি এখন কেটে নিচ্ছি। তো এই সরু ডগাটাই দেব। যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, একদম অল্প পরিমাণে সবজি রাঁধবো, বেশি রাঁধলে না কাল আবার থেকে যাবে। আর এই হচ্ছে আমার ড্রাগন গাছ, কাল আমাকে এক বোন দেখাতে বলেছিলেন, তো সেটাই দেখালাম এখন। কত সুন্দর হয়েছে না? আর নিচেই চলে এসে বাছা কোটাগুলো সেরে ফেললাম। কুমড়ো কেটেছি, পুঁইশাকের ডগা, আর তার সঙ্গে না একটু কাঁঠালের আটি দিয়েছি। এখন তেলটা গরম করে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম, তার সঙ্গে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এটা লাল লাল করে ভেজে আদা রসুন বাটা দিলাম, আর তারপরে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো ওই দিকটা মাছটা ভাজা করব, কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে। মাছগুলোতে এখন সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আমাদের এই পুকুর থেকেই ধরা, তো ফ্রিজে ছিল সেটাই বার করেছি। আজকে একদম নর্মাল হালকা পাতলা রান্নাই করব। যেহেতু কালকের বিরিয়ানি এখনও থেকে গেছে, তো দুপুরবেলা আমার মেয়ে সেটাই খাবে বলছিল, তো ওই কারণে অল্প করেই না রান্না করছি। তো অনেক সুন্দর কালারফুল সবজি, সবুজ তারপরে লাল, তো বেশ ভালোই লাগছে। যাই হোক, সবজিটা সুন্দর করে কষানোর জন্য একটু অল্প করে পানি দিলাম, আর এবার ঢাকা দিয়ে রাখবো। কুমড়ো তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। ওই পাশটায় কিন্তু মাছগুলো সুন্দর ভাজা হচ্ছে, এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, তো হালকা মিষ্টি মিষ্টি হলে আরও ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এর মাঝে ঈশাকে গা ধোয়াবো, এটা ওটা কাজ আছে করে ফেলবো। যখন গ্যাসে রান্না করি না, তখন কিন্তু আমি রান্নার সাথে সাথে আরও অনেক কাজ সেরে ফেলি। আর রান্নাঘরটাকেও এখন একটু গুছিয়ে নেব। তো আমি যতক্ষণ গোছাই বলে না, আমার রান্নাঘর কিন্তু সারা বছর নিট অ্যান্ড ক্লিন থাকে।
একদম নোংরা হওয়ার কোনো চান্স পাই না। তো এইভাবে কাজ করে নিতে পারলে সংসার কিন্তু থাকবে যেমন পরিষ্কার আর রান্নাঘর থাকবে তেমন সুন্দর গোছানো। তো যাই হোক, রান্না করতে করতে জায়গাটাও পরিষ্কার করে ফেললাম। আর এখন দেখো সবজিটা কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, কত সুন্দর গলে এসেছে। একটু হালকা কষিয়ে নেব। আর ওদিকে আমার মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, যেহেতু ওকে এক্ষুনি পড়াতে আসবে তো সেই কারণে। আর একটা ডিম সেদ্ধ করেছি, সেটা ছাড়িয়ে বিরিয়ানির সাথে দিয়ে দেব। যেহেতু মাংসটা আর নেই ওই কারণে ডিম দিতে হচ্ছে। তো সিমরান হাত ধুয়ে গিয়ে বসলো, আমি ওকে খাবারটা দিলাম। আর তারপরে এখন আবার রান্নাটা সেরে ফেলবো। সুন্দরভাবে সবজিটাকে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো ঝোল, খুব অল্প পরিমাণেই দেব, খুব একটা বেশি দেব না। আর মাছটা না একদম লালচে লালচে কড়া করে ভাজা করেছি, পুরো মচমচে করে। তো এই মাছ দিয়ে প্রচুর ভালো লাগে কুমড়ো, তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু কুমড়োর সবজি, পুঁই শাকের সবজি, কচুর মুখী অনেক ভালো লাগে। রান্নাটা শেষ করলাম জিরে মরিচের গুঁড়ো দিয়ে। আর সেই আসছে সন্ধ্যাবেলা, কিছুটা নারকেল আছে, এখন নারকেলের সেইটা বানাবো। তো ওই নারকেলের পুরটা বানিয়ে নেওয়ার পরে একটু পিঠে বানাবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।